এই বিয়ানীবাজারকে একটি উন্নত, সমৃদ্ধ, শান্তির ঠিকানা হিসেবে গড়ে তোলার জন্য আমার জীবন যদি দেওয়া লাগে, আমি জীবন বাজি রেখে তোমাদের সম্মান মর্যাদা, তোমাদেরকে গড়ে তোলার জন্য যা যা করা লাগে আমার পক্ষ থেকে আমি সব করব।
সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার
বাংলাদেশে দুর্নীতি করার জন্য রাস্তার টাকা, কলকারখানার টাকা মেরে খাবেন, আর আমার স্কুলের ছেলেমেয়েরা, শিক্ষকরা, গার্জিয়ানরা তারা কষ্ট করবে। ওই বস্তা পচা ডার্টি রাজনীতিকে আমরা কবর রচনা করবো ইনশাআল্লাহ।
আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায়।
এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন মানসম্মত শিক্ষক নিয়োগ করব, তোমাদেরকে আর কোচিং সেন্টারে আর বাড়িতে গিয়ে এক গাদা বই আর পড়া লাগবে না। পড়া স্কুলেই শেষ করতে হবে। যেই টিচার এটা পারবেন না, সেই টিচারের প্রতি দুই হাত স্বনির্বন্ধ আমি রিকোয়েস্ট করে বলছি, আপনাদেরকে অন্য জায়গায় আমরা চাকরি দিব, শিক্ষার জায়গায় নয়।
রাশেদার দীপ্ত ইমান, আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান।
বাড়িতে কোনো আলাদা টিচার, কোচিং সেন্টারে যাওয়ার নামে সময় নষ্ট করা, টাকা নষ্ট করা নো চান্স। এখানেই হান্ড্রেড পার্সেন্ট শিখিয়ে দিতে হবে। অতিরিক্ত সময়টা ছাত্ররা খেলাধুলা করবে। এই মাথা খারাপ শিক্ষা ব্যবস্থা আমরা বদলাই দিব। একটা ক্রিয়েটিভ, বিনোদনমূলক, এবং তোমাকে আর এত কষ্ট করা লাগবে না। প্রত্যেকের হাতেই ইনশাআল্লাহ পর্যায়ক্রমে তোমাদের প্রত্যেকটা স্কুল কলেজে আমরা পর্যাপ্ত ল্যাব ফ্যাসিলিটিস দিয়ে দিব, আমার পক্ষ থেকে দিব।
জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে। ব্যর্থ।